আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বুড়িগঙ্গা নদী তীর ঘেঁষে আমরা আজকে যাব লালবাগ কেল্লা। আমি তো নিজেও দেখব, আপনাদেরকেও দেখাবো, তো আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে একটা ভূতের বাড়ি আছে। এই ভূতের বাড়ি অবশ্যই ভূতের বাড়ি না, কিন্তু এটা একটা রেস্টুরেন্ট। এই যে ভূতের বাড়ি। বন্ধুরা, এখানে আপনাদের ঘোরার শেষে আপনারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে যেতে পারবেন। এখানে পিৎজা দরবার আছে। আমরা গেটের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে অনেকগুলো অটো রিক্সা আছে। যে এটা গেট, গেটের সামনে দিয়ে যে ঢুকবো। আমরা তো লাস্ট বেলায় গেছি, এরা অধিকাংশ মানুষই বেরিয়ে চলে আসছে। এই যে এখানে টিকিট জমা দিবেন। এই যে বন্ধুরা দেখুন, খেলার সামগ্রী ও খাবার নিয়ে দুর্গের ভিতরে প্রবেশ করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, ঢুকতেই গাছ, সাথে মাঠ। এনারা ঘোরার শেষে চলে যাচ্ছেন। এই যে লালবাগ কেল্লা। বন্ধুরা, এই লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে। এখানে যে কবরস্থান, তিনটে সমাধি আছে। মির্জা বাঙালি সমাধি, শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সেনা অধিনায়ক, 1 2 3টা। হ্যাঁ, তার পাশে আর একটা সমাধি আছে, শামসাদ বানুয়ের সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। পরিবিবিরও এখানে সমাধি আছে আশপাশে, সেটা আমি এখনো দেখি নাই। এই যে এটা একটা পাঁচিল, এই যে তার পাঁচিলের সামনেই গোলাপ ফুলের বাগান। বন্ধুরা, এবার আমরা উপরে উঠবো, পুরো লোকেশনটা দেখবো, আপনাদেরকেও দেখাবো।
বন্ধুরা, যেতে যেতেই একটা ছোট্ট কিউট বাচ্চা দেখলাম, এই যে দেখুন। এই যে বন্ধুরা, পুরো লোকেশনটা দেখালাম। এই যে দেখুন, ওর পাশে ওই যে মসজিদটা বাঁশ দিয়ে ঘেরা, ওর গেট আলাদা। বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্তই শেষ বন্ধুরা।